আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ ভালো। আমি তোমার উপর রাগ হইছি।
কে আমি তোমার কি করলাম?
না, তোমার উপর আমি রাগ হইছি, রাগ হইছি, রাগ হইছি।
রাগ হওয়ার কি আছে?
তুমি আমার সাথে চিটিং করো।
কে আমি কি করলাম?
তুমি আমার ভুলভাল আরবি ভাষা কেন শিখিয়ে দাও?
ভুল ভালো আবার কি শিখাই? আমি তো যেটা যেটা শিখেছি সঠিক শিখেছি, ভুল শিখে নিলে বলো।
না, তুমি আমার সঠিক শিখাও নাই। তুমি এর আগে আমি তোমার, মানে তুমি যখন আমাকে আরবি শিখাইছো তখন আমি তোমার জিজ্ঞেস করছি যে আমি মার্কেটে যাবো, এর আরবি কি?
হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
তুমি বলছো যে আনারো চোখ, ঠিক আছে? কিন্তু এই ভিডিওটা দেখে অনেকে কমেন্ট করছে যে না ঠিক আছে,
শোনো, আরবি চোখ মানে মার্কেট। শোনো শোনো শোনো, চোখ আমি তোমারে বলি শুনে তুমি তারপরে উত্তর দিও।
বলো।
চোখ মানে মার্কেট, চোখ মানে মার্কেট, ঠিক আছে? চোখ মানে মার্কেট, চোখ মানে মানে মার্কেট তো সবাই জানে, আরবিতে বলে। এখন কে কমেন্টস করছে সে আরবিতে কি বলে মানে কেমনে কবো আমি বলো? আমি যেটা জানি সেটাই তোমারে বলছি।
না ঠিক আছে, কিন্তু এখন আমাকে একজন না দুই তিনজন কমেন্ট করছে, ওই ভিডিওটাতে কমেন্ট করছে যে আপনার স্বামীর আরবি সঠিক নয়। তারপর সে বলল যে আরবি হয় নাই, আনারও চোখ হবে না। অন্য আরেকটা আরবিতে কি যেন একটা কমেন্ট করছে, আমার সঠিক খেয়াল নাই। কিন্তু তুমি আমার ভুলভাল শিখিয়ে দিছো, নাইলে কি মানুষ এরকম কমেন্ট করতো? তুমি আমার বোকা পাইয়ে যা ইচ্ছে তাই শিখাইতেছো।
আরে বলো, ভুল ভাল শিখেই নেই না, আমি যেটা জানি সেটা সে মারে কইছি না, বলছি ও সেটা না, আমি ভুল ভাল কেমনে শিখবো বলো তুমি?
তুমি আমার ভুলভাল শিখাইতেছো কেন বলো? তুমি তার মানে তুমি আমার ভালোবাসো না।
আমি তো আর জানি না, আমি যা শিখছি তাহলে মানে আমার শিখাটা ভুল হয়েছে, এমন হইতে পারে।
তো তুমি ভুলভাল আরবি দিয়ে কিভাবে চার পাঁচ বছর যাবত সৌদি আরবে কিভাবে চলতেছো? তুমি আরবি ভাষা পারো না, কিচ্ছু পারো না।
না আমি শোনো এক মিনিট, আমি ভুলভাল শিখলাম কই? আমি তো কথা বলি সৌদির সাথে, সৌদি আমার সাথে কথা কয়, আমি কোনো বাঙালির সাথে কথা বলি? এটা ভুল হইলো কেমনে? ভুল হইলেও কেমনে বুঝে বা ও আমার কেমনে কয় কও।
আমি জানি না, তাহলে কি এখন একজন কি আমাকে ভুলভাল কমেন্ট করবে? আচ্ছা যাই হোক, সেটা সমস্যা নেই, আমার কথা শোনো।
শোনো, ঘটনা হয়েছে, তোমার আমি একটা কথা বলি শোনো।
হুম
যেমন যারা বাহারাইন থাকে বা কুয়েত থাকে বা লিবিয়া থাকে, মনে করো আরবি ভাষাটা যারা দুবাই থাকে এর পুরোপুরি সেম না, ঠিক আছে? একটু এদিক ওদিক আছে।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন যারা বলছে যে উম আনারো চোখ মানে মার্কেট না, ঠিক আছে, মানে আমি মার্কেটে যাই এটা না, আমি মার্কেটে যাই এর আরবি অন্য কিছু, তারা দয়া করে এই ভিডিওটাতে একটা কমেন্ট করে দিবেন যে আমি মার্কেটে যাই এর আরবি কি হবে।
নাকি?
হ্যাঁ ঠিক আছে, কথা রাইট, হ্যাঁ কথা রাইট।
তাইলেই তো এখন ঠিক আছে, তাহলে তো আমিও বুঝতে পারবো, তুমিও বুঝতে পারবা যে আসলে তোমার আরবি ভুল নাকি সঠিক। কিন্তু তুমি সত্যি করে বলো, আমার সাথে চিটিং করো নাই তো?
সেটাই সেটাই। না না, আমি কোনো চিটিং মিটিং ওইসব বুঝি না, আমি হলে একদম নিষ্পাপ একটা ছেলে, ঠিক আছে? চিটিং মিটিং বুঝি না।
নিষ্পাপ? সত্যি? তুমি কোথাকার ইমাম?
হুম, আমি কাকরাইলের ইমাম, আমি বেশি দূরের না, ঠিক আছে?
আচ্ছা, হুম। তো তুমি আমার আজকে একটা নতুন একটা <clears throat> আরবি ভাষা শিখায় দাও।
শিখাই দেবো, শিখাই দেবো, সমস্যা আস্তে আস্তে শিখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বলো, আজকে নতুন একটা আরবি ভাষা আমাকে শিখাই দাও।
মনে রাখ, তোমার মাথা অনেক সুন্দর, মনে রাখতে পারো।
হুম।
তোমার মাথা ভালো আছে, শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই, টেনশন নেই, শিখিয়ে দিব নি।
আচ্ছা, তাহলে আজকে আমাকে একটা আরবি ভাষা শিখাই দাও, বলো। আচ্ছা, উম আমি তোমাকে ভালোবাসি, এর আরবি কি হবে?
আমি এসব বুঝি না, আমি আরবি ভাষা বুঝি না।
তুমি আমার শিখাই দিবা না তার মানে? তার মানে সত্যি তুমি আমার ভালোবাসো না?
আমি শিখিয়ে তো দিব, কিন্তু আমি তো বুঝি না।
মানে তুমি আরবি সব ভাষা পারো, মানে সব পারো।
শোনো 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 শোনো, এক মিনিট, তুমি রাইখে দাও, তুমি রাইখে দাও, কি বলি শোনো, রাইখে দাও, তোমার আবার কালকে এক সময় শিখিয়ে দেবো আরবি ভাষায়, কেমন?
তো ভিউয়ার্স, সবাই দেখতেছেন যে আমার হাজবেন্ড আমাকে একদম ভালোবাসে না। আমি তোমাকে ভালোবাসি, এর আরবি ভাষা কি হবে আপনারা কমেন্ট করে জানান। তা রাখো, তুমি ভালো থেকো।
ঠিক আছে, ওকে।